জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আলোচনা শুরু করে দিলাম। এখানে যতগুলো মানুষ আছে আমাদের সকলেরই জানা আছে, নামাজ না পড়লে জান্নাত যাওয়া যাবে না, রোজা না করলে জান্নাত যাওয়া যাবে না, দান না করলে জান্নাত যাওয়া যাবে না। এইগুলো আমাদের কাছে সবার জানা। টাকা আছে হজ করতে গেলাম না, নাম্বার আমার বেশি হলো না, আমি জান্নাতে যাব না, এইগুলো ঘটনা সবার জানা আছে। নতুন করে বলবো আর কিছু নেই গো বন্ধু আমার। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান, ইমানের পরিবর্তনের জন্য কথা বলতে আরম্ভ করলাম। হে মানুষের দল, মনোযোগ শুনে করে শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে উম্মতিরা, আমি তোমাদের কি কি চিনিয়ে দিয়ে যাব না। হাজার হাজার লোকেরা নামাজ পড়বে, শত শত লোকেরা নামাজ রোজা হজ যাকাত করবে, এদের ভিতরে কোন কোন মানুষগুলো আল্লাহ জান্নাতের নায়ক নায়িকা হবে, আমি নবী কি তোমাদের সামনে এই বক্তব্যটা পেশ করে যাব না। বন্ধুরা আমার, এই কথার প্রসঙ্গে নবী মুহাম্মদকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমাদের জানার বিষয়, বোঝার বিষয়, নবী গো আপনি আমার হাতে জানিয়ে দেন, খবরটা দিয়ে দেন, এত বড় লোক আমরা নামাজ পড়ে রোজা করে হজ করে যাকাত দিই, এই লোকের ভিতরে আমরা কোন পক্ষের মানুষগুলো জান্নাতে বেশি বেশি যাব? ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে আরম্ভ করলেন, আলা উখবিরুকুম মিন আহলিল জান্নাহ, আমি কি তোমাদের ওই সমস্ত মানুষের ঠিকানা বলে যাব না যারা জান্নাতের নায়ক হবে, যারা জান্নাতের নায়িকা হয়ে ঘুরবে, ওদের কি ঠিকানা আমি নবী তোমাদের সামনে বলে যাব না। হে গো রাসূল বলে দিন ওরা কারা? আপনারা প্রশ্ন করে বসে আছেন মাওলানা, ওরা কারা, ওরা কারা? তো নবী মুহাম্মদ বলতে আরম্ভ করলেন, ওরা কারা যদি তোমরা প্রশ্ন করো, আমি তোমাদেরকে চিনিয়ে দিলাম। হাজার হাজার বেটা ছেলে বসে আছে, পুরুষ মানুষ বসে আছে, এদের ভিতরে এক নম্বরে কে জান্নাতে যাবে তোমরা যদি দেখতে যাও তো এলাক হয়ে যাও। নবী মুহাম্মদ বলছেন, নবী ও ফিল জান্নাহ। বন্ধুর প্রেমে কি আনন্দ কেউ তো জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবি না। বন্ধুর প্রেমে কি আনন্দ কেউ তো জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবি না। ইব্রাহিম নবী প্রেম করিল, নমরুদ তারে আগুনে দিল। ইব্রাহিম নবী প্রেম করিল, নমরুদ তারে আগুনে দিল। এ শুধু প্রেম নয়, প্রেমের ছলনা, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবি না।
বন্ধুর প্রেমে কি আনন্দ তোরা জানবি না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবি না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের প্রশ্ন আছে। নবী গো, আমরা লাখো লাখো লোক নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, এদের ভিতরে কে জান্নাতে যাবে কে জান্নাতে যাবে না আপনার কাছে জানা আছে নবী, আপনি খবর দিয়ে দেন। নবী মুহাম্মদ বলছেন, না না না, ওই খবর আমার এখতিয়ারের কাছে নেই, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারবো ওই সমস্ত লোকেরা জান্নাতের নায়িকা হবে, ওই সমস্ত লোকেরা জান্নাতের নায়ক হবে। কারা গো কারা? তো নবীজি বলছেন, এক নম্বরে যারা জান্নাতে যাবে ওদের ঠিকানা নবী নিজেই বলছেন সিদ্দিক ফিল জান্নাহ। না না না, এক নম্বরে নবী বলছেন নবী ও ফিল জান্নাহ। যত যুগে যুগে কালে কালে নবী রাসূল এসেছেন, এরা এক বাক্যে আল্লাহ জান্নাতে নায়ক হবে। জোরে বলুন না লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবারটা বলিয়েন ভাই, তার কারণ আল্লাহু আকবার শব্দটা এমন একটা শব্দ, আল্লাহু আকবারের মানে কার জানা আছে গো? বলতো ভাই। আল্লাহ মহান, আল্লাহ তুমি বড়, আল্লাহু আকবার এর মানে কি? জি দেখেন, মুসলমানকে তো আমরা আল্লাহ বলি, যারা ঈশ্বর বলে ঈশ্বরের কথাটাকে ভেঙে দিয়ে তার ঈশ্বরই বের করতে পেরেছে। কেউ দেব বলে দেবী আছে, কেউ ভগবান বলে তার ভগবতী আছে। আচ্ছা, শিক্ষিত ছেলে অনেক বসে আছেন, শিক্ষিত মানুষ অনেক বসে আছেন, বলুন তো আল্লাহ শব্দটাকে ভেঙে তার স্ত্রীলিঙ্গ বের করেন তো পারবেন? কিয়ামত পর্যন্ত পৃথিবীবাসীকে আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে, আল্লাহ শব্দটাকে ভেঙে দিয়ে তার প্রতি শব্দ বের করে দেখিয়ে দাও, আমি আল্লাহ হার মেনে যাব। পৃথিবীর কোন আন্তর্জাতিক লেভেলে আল্লাহ শব্দটাকে ভাঙতে পারবে না। আর সেই আল্লাহ শব্দটা যদি আমরা মুখ থেকে বলে দিই, আমার আজকে দিনে যত গুনাহ হয়েছে সব মাফ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ আকবার বললে সমস্যা মনে করছি নাকি? সমস্যা নয়। দেখেন তাহলে এখানে যতগুলো লোক বসে আছে, এই লোকগুলো এক নম্বরে কে জান্নাতে যাবে? বলে নাবি ও ফিল জান্নাত, নাবিরা এক নম্বরে জান্নাতে যাবে। তো আপনি প্রশ্ন করে বলবেন, মাওলানা আমরা তো এটা জানতাম যে নাবি রাসূলেরা জান্নাতে যাবেই, তার কারণ আল্লাহর ভালোবাসা ওনারা পেয়েছেন আর আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলে গেছেন। আপনি বলুন যে আমরা এতগুলো জনগণ বসে আছি, আমাদের ভিতরে এক নম্বর জান্নাতি কে, সেটা আপনি চিনিয়ে দেন। ও আল্লাহর বান্দা, আপনাকে চিনিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। কাকে চেনাবো?
জান্নাতি লোককে নবী মুহাম্মদ বলছেন, নবী ও ফিল জান্নাহ, নবীরা এক বাক্যে জান্নাতে যাবে। আপনি বলবেন মাওলানা, নবীরা যে আমলগুলো করেছে সে আমলগুলো যদি আমরা করি তো আমরা জান্নাতি হব কিনা, এই প্রশ্নের উত্তর আপনি দেন। হ্যাঁ গো বাবা, নবী মুহাম্মদ যা আমল করেছেন, ইব্রাহিম নবী যা আমল করেছেন, ঈসা নবী যে নবী আমল করেছেন, এই নবীদের অনুসারী অনুগামী যদি আপনি হতে পারেন তো আপনি জান্নাতে চলে যাবেন। মাওলানা বলুন তো ওনারা কি করেছেন? তাকান ভাই, আমার দিকে তাকান, ওনারা কি আমল করেছেন? একটা আমলের কথা আপনাকে বলি, ওনাদের জীবনে যদি ভুল হয়ে যায় তো সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা করে মাফ করে নিয়েছেন। আচ্ছা, এখানে কোনো মানুষ বসে আছেন যেই লোকটা এক সপ্তাহের ভিতরে কোনো গুনাহ করেননি? একটা লোক হাত দেখান তো, পাঁচশো টাকা দিব আপনাকে। এক সপ্তাহের ভিতরে কোনো সাগিরা কাবিরা কোনো গুনাহ করেনি, একটা লোক হাত দেখান। আপনাদের চুপ থাকা কিন্তু প্রমাণ করছে যে আমাদের জীবনে সবার গুনাহ আছে। আমিও নিজে বলতে পারছি না আমার গুনাহ হয়নি। যত দূর গিয়েছি, যে জায়গায় গিয়েছি, গুনাহ আর গুনাতে ভরে আছে। কিচ্ছু না করলে মোবাইলে চোখ দিয়েছি, আর মোবাইলে চোখ কোথায় গেছে বাবা বলুন তো? ফেসবুকে। আর ফেসবুকে চোখ লেগে গেলে বাবা উজু আর থাকবে না, বুঝাতে পারেনি? কিছু যদি গুনাহ না করে থাকে তো মোবাইলে হাজারটা গুনাহ হয়েছে। কথা ঠিক না ভুল? আল্লাহর বান্দা, তাহলে আমাদের গুনাহ হয়ে গিয়েছে, কিন্তু আমরা সারাদিন মোবাইল চালিয়ে দেওয়ার পরে রাত বারোটার সময় যখন ঘুমাতে গেলাম, এগারোটার সময়, দশটার সময়, নটার সময় ঘুমাতে গেলাম, তখন কি আমরা বলেছি আল্লাহ যে মোবাইলটা দেখেছি আর দেখবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও? কেউ বলেছি না? তাও বলবি? ও আল্লাহর বান্দা, তাহলে আমাদের জীবনে গুনাহ আছে। দ্বিতীয় নাম্বার লোক আছেন নাকি দেখেন তো, ও আল্লাহর বান্দা, কি লোক? যে এই যে মসজিদে আজান হচ্ছে, নামাজ পড়তে গেলেন, আর নামাজ পড়তে গিয়ে নামাজ পড়লেন, মসজিদে যত মুসাল্লি আছিল নিজের নিজের বাড়িতে সব চলে গেলেন, কিন্তু আপনি লোকটার বাড়ি গেলেন না কেন? মনে হয় আজকে দিন আপনার কোনো গুনাহ হয়ে গেছে। এই কথা চিন্তা করতে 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 মসজিদের মাটিতে হাত তুলে কাঁদতে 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 চোখ থেকে ঝট করে একটা ফোঁটা পানি মাটিতে পড়ে গেছে। কোন লোক আছেন? কেউ আছেন ভাই? নাই, নাই। তার কারণ দুনিয়া আনন্দে ভরে গেছে, শখ উঠেছে, আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছি, আখিরাতকে ভুলে গিয়েছি। চোখের পানি শুকিয়ে গেছে, অন্তরটা পাথর হয়েছে। কথা ঠিক না ভুল? বন্ধু আমার শোনেন, একটা গুনার কথা আপনাকে বলে যায়, এখানে যতগুলো মানুষ বসে আছি কোনো না কোনো গুনাতে আমরা ফেসে আছি, অরিজিনাল ভাবে কেউ হাত দেখাতে আমরা পারবো না। বন্ধুরে আমার, হাজার গুনাহ করার পরেও আমরা এখানে একজন লোক না আল্লাহর কাছে তওবা করেছি, কিন্তু রব্বুল আলামিন বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান।
একটা লোক আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইতে পারলাম না, কিন্তু একজন নবীর কথা আপনাকে এখনই বলে যাব। নবীটাকে আপনি চোখে দেখেননি, আপনি কানে নাম শুনেছেন, তাই তো নবীটার সঙ্গে আমাদের পরিচয় আছে। সেই নবীটার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। চিনেন? এই যদি মাথা ঝুঁকাচ্ছে বাবা, ইব্রাহিম নবীকে চিনেন? চিনেন না তো মাথাটা এদিকে ঝুঁকবে, এদিকে ঝুঁকে গেছে, ঝোঁকে হয়েছে মামলাটা, ঝোঁকে হয়েছে না? জি দেখেন, ইব্রাহিম নবীকে আমরা চিনি না, কানে শুনেছি ইব্রাহিম নবী একজন ছিলেন আমাদের জাতির জনক, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ও আল্লাহর বান্দা, আমি জেনা করেছি, মদ খেয়েছি, মানুষ মার্ডার করেছি, মাকে কষ্ট দিয়েছি, এরকম হাজার অপরাধী লোক আছে কিনা? থাকতে পারি, বসে আছি, জেনা করেছি, মদ খেয়েছি, আর কিছু না খেলে তো বিড়ি খেয়েছি। হাজার বার দিনে এক মোটা পঁচিশটা বিড়ি খেয়েছেন, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে টাইম পাননি। আল্লাহ বলছেন, বান্দা, বান্দার কাজ গুনাহ করা, আল্লাহর কাজ বান্দাকে ক্ষমা করা। তাহলে কালকে থেকে মদ খাবো, জিনা করবো, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন?